আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার নতুন আরেকটি ভিডিও শুরু করতেছি। এ ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দ। যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আলিয়ম অর্থ আজ, আরবিতে হবে আলিয়ম, বাংলা অর্থ আজ। আনা অর্থ আমার, আরবিতে হবে আনা, বাংলা অর্থ আমার। মাফি ফুলুস অর্থ টাকা নাই, আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নাই। আবগা অর্থ লাগবে, আরবিতে হবে আবগা, বাংলা অর্থ লাগবে। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আলিয়ম অর্থ আজ, আনা অর্থ আমার, মাফি ফুলুস অর্থ টাকা নাই, আবগা অর্থ লাগবে। সুগল খালাস অর্থ কাজ শেষ, আরবিতে হবে সুগল খালাস, বাংলা অর্থ কাজ শেষ। মিতাজি অর্থ কখন আসবে, আরবিতে হবে মিতাজি, বাংলা অর্থ কখন আসবে। মিতানম অর্থ কখন ঘুমাবে, আরবিতে হবে মিতানম, বাংলা অর্থ কখন ঘুমাবে। মিতা আকেল অর্থ কখন খাবে, আরবিতে হবে মিতা আকেল, বাংলা অর্থ কখন খাবে। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। সুগল খালাস অর্থ কাজ শেষ, মিতাজি অর্থ কখন আসবে, মিতানম অর্থ কখন ঘুমাবে, মিতা আকেল অর্থ কখন খাবে। লাজিম অর্থ অবশ্যই, আরবিতে হবে লাজিম, বাংলা অর্থ অবশ্যই। আফগানম অর্থ ঘুম লাগবে, আরবিতে হবে আফগানম, বাংলা অর্থ ঘুম লাগবে। নম কয়েস অর্থ ঘুম ভালো, আরবিতে হবে নম কয়েস, বাংলা অর্থ ঘুম ভালো। সুগল কয়েস অর্থ কাজ ভালো, আরবিতে হবে সুগল কয়েস, বাংলা অর্থ কাজ ভালো। সকল শব্দ আরও একবার শিখে নেই। লাজিম অর্থ অবশ্যই, আফগানম অর্থ ঘুম লাগবে, নম কয়েস অর্থ ঘুম ভালো, সুগল কয়েস অর্থ কাজ ভালো। ফুলুস আবগা অর্থ টাকা লাগবে, আরবিতে হবে ফুলুস আবগা, বাংলা অর্থ টাকা লাগবে। কাতির অর্থ অনেক, আরবিতে হবে কাতির, বাংলা অর্থ অনেক। রাতিব অর্থ বেতন, আরবিতে হবে রাতিব, বাংলা অর্থ বেতন। মুশকিলা অর্থ সমস্যা, আরবিতে হবে মুশকিলা, বাংলা অর্থ সমস্যা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ফুলুস আবগা অর্থ টাকা লাগবে, কাতির অর্থ অনেক, রাতিব অর্থ বেতন, মুশকিলা অর্থ সমস্যা।
মাফি সুগল অর্থ কাজ করছো না। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ করছো না। ইনতা অর্থ তুমি। আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ তুমি। ছুরা ছুরা অর্থ তাড়াতাড়ি। আরবিতে হবে ছুরা ছুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। সুগল অর্থ কাজ করো। আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ করো। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মাফি সুগল অর্থ কাজ করছো না। ইনতা অর্থ তুমি। ছুরা ছুরা অর্থ তাড়াতাড়ি। সুগল অর্থ কাজ করো। ইনতা মজনুন অর্থ তুমি পাগল। আরবিতে হবে ইনতা মজনুন, বাংলা অর্থ তুমি পাগল। ওলা মুখ মাফি অর্থ নাকি বোকা। আরবিতে হবে ওলা মুখ মাফি, বাংলা অর্থ নাকি বোকা। আনা গলতান অর্থ আমি ভুল করেছি। আরবিতে হবে আনা গলতান, বাংলা অর্থ আমি ভুল করেছি। এস গলতান অর্থ কি ভুল। আরবিতে হবে এস গলতান, বাংলা অর্থ কি ভুল। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ইনতা মজনুন অর্থ তুমি পাগল। ওলা মক মাফি অর্থ নাকি বোকা। আনা গলতান অর্থ আমি ভুল করেছি। এস গলতান অর্থ কি ভুল। ইনতা মিসকিন অর্থ তুমি গরিব। আরবিতে হবে ইনতা মিসকিন, বাংলা অর্থ তুমি গরিব। আনা মিসকিন অর্থ আমি গরিব। আরবিতে হবে আনা মিসকিন, বাংলা অর্থ আমি গরিব। ফেকের অর্থ চিন্তা করা। আরবিতে হবে ফেকের, বাংলা অর্থ চিন্তা করা। নফর অর্থ লোক। আরবিতে হবে নফর, বাংলা অর্থ লোক। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ইনতা মিসকিন অর্থ তুমি গরিব। আনা মিসকিন অর্থ আমি গরিব। ফেকের অর্থ চিন্তা করা। নফর অর্থ লোক। আনা মাফি অর্থ আমার নাই। আরবিতে হবে আনা মাফি, বাংলা অর্থ আমার নাই। আমেল অর্থ কর্মচারী। আরবিতে হবে আমেল, বাংলা অর্থ কর্মচারী। আনা মোয়াল্লেম অর্থ আমি কারিগর। আরবিতে হবে আনা মোয়াল্লেম, বাংলা অর্থ আমি কারিগর। কাহারাবা অর্থ বিদ্যুৎ। আরবিতে হবে কাহারাবা, বাংলা অর্থ বিদ্যুৎ। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আনা মাফি অর্থ আমার নাই। আমেল অর্থ কর্মচারী। আনা মোয়াল্লেম অর্থ আমি কারিগর। কাহারাবা অর্থ বিদ্যুৎ। ময়া মাফি হামাম অর্থ বাথরুমে পানি নেই। আরবিতে হবে ময়া মাফি হামাম, বাংলা অর্থ বাথরুমে পানি নেই। ইনতা রুহ বাকালা অর্থ তুমি দোকানে যাও।
আরবিতে হবে ইনতা রুহ বাকালা, বাংলা অর্থ তুমি দোকানে যাও। ছুরা ছুরা অর্থ তাড়াতাড়ি। আরবিতে হবে ছুরা ছুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। বাকালা অর্থ দোকান। আরবিতে হবে বাকালা, বাংলা অর্থ দোকান। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মা মাফি হাম্মাম অর্থ বাথরুমে পানি নেই। ইনতা রুহ বাকালা অর্থ তুমি দোকানে যাও। ছুরা ছুরা অর্থ তাড়াতাড়ি। বাকালা অর্থ দোকান। মমকিন বাকালা ছাকার অর্থ সম্ভবত দোকান বন্ধ। আরবিতে হবে মমকিন বাকালা ছাকার, বাংলা অর্থ সম্ভবত দোকান বন্ধ। বাকালা অর্থ দোকান। আরবিতে হবে বাকালা, বাংলা অর্থ দোকান। ছাকার অর্থ বন্ধ। আরবিতে হবে ছাকার, বাংলা অর্থ বন্ধ। ফুলুস অর্থ টাকা। আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মমকিন বাকালা ছাকার অর্থ সম্ভবত দোকান বন্ধ। বাকালা অর্থ দোকান, ছাকার অর্থ বন্ধ, ফুলুস অর্থ টাকা। জিয়াদা আকেল অর্থ বেশি খাওয়া। আরবিতে হবে জিয়াদা আকেল, বাংলা অর্থ বেশি খাওয়া। মাফি কয়েস অর্থ ভালো না। আরবিতে হবে মাফি কয়েস, বাংলা অর্থ ভালো না। আকেল অর্থ খাওয়া। আরবিতে হবে আকেল, বাংলা অর্থ খাওয়া। কয়েস অর্থ ভালো। আরবিতে হবে কয়েস, বাংলা অর্থ ভালো। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। জিয়াদা আকেল অর্থ বেশি খাওয়া। মাফি কয়েস অর্থ ভালো না। আকেল অর্থ খাওয়া। কয়েস অর্থ ভালো। আনা ইজি মক্তব অর্থ আমি অফিসে আসলে। আরবিতে হবে আনা ইজি মক্তব, বাংলা অর্থ আমি অফিসে আসলে। আনা অর্থ আমি। আরবিতে হবে আনা, বাংলা অর্থ আমি। ইজি অর্থ আসা। আরবিতে হবে ইজি, বাংলা অর্থ আসা। মক্তব অর্থ অফিস। আরবিতে হবে মক্তব, বাংলা অর্থ অফিস। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আনা ইজি মক্তব অর্থ আমি অফিসে আসলে। আনা অর্থ আমি, ইজি অর্থ আসা, মক্তব অর্থ অফিস। মাফি কালাম অর্থ বলো না। আরবিতে হবে মাফি কালাম, বাংলা অর্থ বলো না। ইনতা কালাম অর্থ তুমি বলো। আরবিতে হবে ইনতা কালাম, বাংলা অর্থ তুমি বলো। সাহার খালাস অর্থ মাস শেষ। আরবিতে হবে সাহার খালাস, বাংলা অর্থ মাস শেষ। মায়াতিক অর্থ না দেওয়া। আরবিতে হবে মায়াতিক, বাংলা অর্থ না দেওয়া। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মাফি কালাম অর্থ বলো না। ইনতা কালাম অর্থ তুমি বলো। সাহার খালাস অর্থ মাস শেষ। মায়াতিক অর্থ না দেওয়া।
হাদা মাফি কয়েস অর্থ এটা ভালো না। আরবিতে হবে হাদা মাফি কয়েস, বাংলা অর্থ এটা ভালো না। আনা ফুলুস আতিক অর্থ আমি টাকা দিব। আরবিতে হবে আনা ফুলুস আতিক, বাংলা অর্থ আমি টাকা দিব। মাফি তাখির অর্থ দেরি করব না। আরবিতে হবে মাফি তাখির, বাংলা অর্থ দেরি করব না। আবগা অর্থ লাগবে। আরবিতে হবে আবগা, বাংলা অর্থ লাগবে। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। হাদা মাফি কয়েস অর্থ এটা ভালো না। আনা ফুলুস আতিক অর্থ আমি টাকা দিব। মাফি তাখির অর্থ দেরি করব না। আবগা অর্থ লাগবে।